হাই জিপস, হ্যান্ডসাম, জানে জিগর, পাখির নীড়ের মতো চোখ পেতে বসে আছি আজও। তুমি উড়ে অকস্মাৎ কোথায় পালাবে? এখনও কি ধানসিঁড়ি নদী পাড়ে ভ্যারেন্ডায় ভাজো? অদ্ভুত মানুষ ছিলে, অদ্ভুত আজও রয়ে গেলে। কুর্তার পকেট ভরা চিনে বাদামের ঠোঙা, কিটসের কবিতা, ধুতি পরা তেলা মাথার অধ্যাপক সিটি কলেজের। ঠনঠনিয়ার পাশে হাঁটছিলে, পাশে সুচরিতা। অন্য মেয়েদের দিকে কেন চলে যাও? কেন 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 তুমি চলে যাও দূরে? অতি দূর সমুদ্রের পরে যে নাবিক দিশা হারিয়েও চিনেছিলে আমাকে, সেই তুমি কেন ঘুরে ঘুরে চলে যাও সুরঞ্জনা, সুচেতনা, অরুণিমা সান্যালের দিকে? কি কথা তাহার সাথে, তার সাথে, যার তার সাথে? বলো না কো কথা ওই যুবতীর সাথে। ফিরে এসো হাই চিপস, বনলতা সেনের দুহাতে। আজকে যখন জিভে স্বাদ নেই, করায়ত্ত সাফল্য বিস্বাদ, তখনই তোমার কথা মনে পড়ে। দারুচিনি দিন, রোগশয্যার থেকে চিঠি লিখছি আমি জীবনের খোঁজে। জীবন, জীবন তুমি সোনালি ডানার চিল valentine. জীবন, জীবন তুমি সোনালি ডানার চিল valentine. শোনো গো জীবনানন্দ, তুমি জানে মানে, যদি ভালোবাসা চাও ভালোবাসো সমযোদ্ধা নতুন নারীকে। যদি ভালোবাসা চাও রুগ্ন প্রেমিকার গাছে জল দিও টবে। যদি ভালোবাসা চাও তাহার সাফল্যে তুমি বিরক্ত হইও না। পৃথিবীর বহু যুদ্ধে বহু যোদ্ধা যুবকের সাথে তার কথাবার্তা হবে, ঘাবড়ে যেও না তাতে। ওই যুবকের সাথে কথা বলা বারণ করো না। পাশে থেকো, কাছে থেকো, অক্টোপাস আলিঙ্গনে ধরো না তাহারে। যদি ভালোবাসা চাও প্রেয়সীকে স্পেস দাও, রেখো না আটকে। ও জীবন, ও জীবন, ফিরে এসো আমার শুশ্রূষা হয়ে কালো cancer এ।
স্তন তার করুণ শঙ্খের মতো দুধে আর্দ্র। কবেকার শঙ্খিনী মালার এ পৃথিবী একবার পায় তারে, পায় না কোয়ার। প্রিয় জীবনানন্দ, এই চিঠি লিখছি হাসপাতালের বেড থেকে। এখন আবার কেমোথেরাপি চলছে। আজ আমার স্তন সত্যি করুণ শঙ্খের মতো, তার ভেতরে বাসা বেঁধেছিল একটি অসভ্য কর্কট পোকা। সার্জেনের ছুরিতে সে কাটা পড়েছিল ঠিকই, তবে সে রক্তবীজের ঝাড় আবার ফিরেও আসতে পারে কুড়ি কুড়ি বছরের পার। কিন্তু না গো, এত সহজে আমি মরব না। লড়াই চালিয়ে যাব যতক্ষণ আছি। আমাকে বাঁচতে হবে, আমাকে লিখতে হবে সেই শেষ মহাকাব্য যা আমি তোমাকে নিয়ে লিখব, বনলতার চিঠি জীবনানন্দকে। কখন মরণ আসে কে বা জানে, কালিদহে কখন যে ঝড় কমলের নাল ভাঙে, ছিঁড়ে ফেলে গাংচিল শালিখের প্রাণ, জানি না কো। আমি আমার জীবন থেকে লিখি বনলতার কঠিন বেঁচে থাকা। অসুখে আজ হাসপাতালে শুয়ে ভাবছি টাকা আসবে কোথা থেকে। চিকিৎসার দু তিন লাখ টাকা, এলআইসি না পিএফ লোন নেব, হাত পাতব প্রকাশকের কাছে। যত খরচ বাড়বে তত আয়ু। সত্যি টাকা কিনতে পারে জীবন। ওষুধ কিনে বাঁচবে কেমন করে হাজারজন গরিব বনলতা। ভাল লাগে না করুণা বর্ষণ। লড়াই করে বাঁচতে হবে জানি। কলকাতার মাল্যবান তুমি, পরিষেবায় উন্নয়ন আনো, অঙ্কোলজি ওয়ার্ডের নার্স। কষ্ট হলে বসত যদি পাশে, ওষুধ আর ডাক্তারের পরে রোগীর চাই ভালোবাসার ভাষা। প্রিয় জীবন প্রথম প্রিয়তম। কলকাতার অসুখ হলে তুমি রুগ্ন মেয়ের কপালে দিও চুমু, বনলতার দু চোখ ভরে দিও সেরে ওঠার স্নিগ্ধ আশ্বাস। তোমার ভালোবাসার অনুরোধে ইন্দ্রধনু ফুটবে গাছে গাছে। জীবন, ওগো জীবন জানে মান, কলকাতাকে সারিয়ে দাও কবি। জীবন, ওগো জীবন জানে মান, কলকাতাকে সারিয়ে দাও কবি।
ruposhibangla যেন বুকের উপর জেগে থাকে। হয়তো তুমি থুত্থুরে এক বুড়ো, হয়তো আজও স্বপ্নমথন যুবা। তোমার সঙ্গে হঠাৎ দেখা হলে কেউ কাউকে চিনতে পারবো না, কিংবা যদি তোমায় চিনে ফেলি বলবো, ওগো তিন দশকের কবি, পাল্টে যাওয়া নারীর খোলা পিঠে সিগনেচার করো তোমার পেনে। দেখো আমার অল্প পোড়া ত্বক রেডিয়েশন থেরাপি থেকে উঠে আরোগ্যের গোলাপি রঙে সাজে। তুমিও লেখো উজ্জীবনী লেখা, গভীরতর অসুখ থেকে উঠে এসো দাঁড়াই আনন্দের মাঠে। চলো তোমায় আজ বিকেলবেলা মিলেনিয়াম পার্ক নিয়ে যাব। কবির মনে আঁকা মেয়ের ছবি নিজেই আজ লিখবে তার জীবন। ইতি তোমার হারিয়ে যাওয়া পাখি, কলকাতার নতুন বনলতা। ইতি তোমার হারিয়ে যাওয়া পাখি, কলকাতার নতুন বনলতা।